আসসালামু আলাইকুম। আজ গাড়ি কেনার উদ্দেশ্যে রওনা হলাম। নিয়ে যাচ্ছে আমার জানে জিগার আর আমার শালিজানকে। রাস্তায় যাওয়ার সময় একটু মজা হচ্ছিল, তাই ভিডিও করে নিলাম। সবাই অনেক খুশি ছিল। বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, আর এবার অনেক তাড়াতাড়ি শীতটা নেমে পড়লো। শীতের সময় রাস্তাটাও খুব নিরিবিলি ছিল, দেখতে ভালো লাগতেছিল, খুবই আনন্দ লাগতেছিল গাড়ি কিনবো। এর মধ্যে একটু শালিকে নিয়ে রেল স্টেশনে ঘুরে নিয়ে আসলাম। এটা কোন স্টেশন অবশ্যই জানাবেন। তারপর আমরা একজনের জন্য অপেক্ষা করতেছিলাম, ওই ভাইটা আসলে আমরা ওকে নিয়ে চলে যাব গাড়ি কেনার উদ্দেশ্যে। কারণ আমার গাড়ির সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তাই ওনাকে নিয়ে যাব গাড়ি কেনার উদ্দেশ্যে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে আমরা ওয়েট করতেছিলাম, এদিক দিয়ে আমার শালি বলতেছে কখন আসবে, টুম্পা বলতেছে কখন আসবে। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা চলে গেলাম সেই কাঙ্ক্ষিত। তারপরে আমরা রওনা দিলাম গাড়ির শোরুমের উদ্দেশ্যে। এদিক দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে যখন ছিলাম তখন একটু ভিডিও করে নিলাম। ওরা রাস্তায় দাঁড়িয়ে শয়তানি করতেছিল। কোন শোরুম থেকে গাড়ি কিনছি অবশ্যই পরে জানাবো। অবশেষে গাড়িটা কিনেই ফেললাম, বলবেন কেমন হয়েছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গাড়ি কিনে বের হওয়ার পর সবাই মজা করতেছিল।
এই মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই কিসের মিথ্যা কথা, গাড়ি তো কিনছি।
এই মিথ্যা কথা। এই তুমি না ট্রায়াল দিতে গেছিলাম না দেখতে গেছি যে তুমি কেমন ভাবে গাড়ি চালাও, মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ,
কেসা লাগা মেকা মেরা মজা, কি সুন্দর মজা নিলাম, কিন্তু ফাইসে গেলাম।
আসলে কি আমরা কোনো গাড়ি কেনার উদ্দেশ্যে না, ও গাড়িটা কেমন চালাচ্ছে সেটা আমি দেখতে গেছিলাম। কারণ ও আর কি মনে কনফিডেন্স পাচ্ছিল না যে না ও গাড়ি চালাতে পারবে কিনা মেন রোডের উপরে। ও বলতেছে যে তুমি আজকে চলো, তারপরে যাওয়ার পর দেখো যে আমি কিরকম ভাবে চালাই আর কি। ও একটু আর কি কনফিউজ ছিল যে ই করতে পারবে কিনা। যাক মাশাল্লাহ দিলে ও ভালোই গাড়ি চালাইতেছিল। চিন্তা ভাবনা করতেছি নেক্সট ওকে একটা গাড়ি কিনেই দিব। এটাও কি যৌতুকে নিবা?
সবই যৌতুকে লই, আমার যৌতুক লইতে ভাল লাগে।
যৌতুক নেওয়া বন্ধ করো। এটা কোনো কথা? হ্যাঁ, পার্কিং করতে পারো ঠিক করে?
না না পারে, কি কথা,
হ্যাঁ
তাহলে আর চালান দেখেন নাই, একা একা চালাই।
থাক ভাই, পাম্পটি দিয়েন না।
হুম।
ও মাই গড, আমাকে কত সুন্দর লাগতেছে লুকিং গ্লাসে। I am so beautiful. এর জন্য বারবার আমি আমাকেই দেখতেছিলাম। আচ্ছা তাহলে একটু হাতটা ক্লিয়ার হোক, তারপরে আমরা যামুনি না। এই যে তোমার এই শালিরে কিন্তু নিতে হইব তাইলে।
আচ্ছা দাদা, ওই যে ইয়ের কাগজটা বুঝছেন সেবুল ভাই, হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
Delivery slip.
হ্যাঁ।
ওটা উঠে লইলে কাগজ দিয়ে যাবো, আপনার রিপোর্ট নিয়ে আসবেন। ওটা আপনি উঠাইয়া কার্ড বানাই রাখবেন।
হ্যাঁ।
ওটা হলো আপনার ওইটাই হলো বর্তমান কার্ড। 2 মাস পর আপনি ওইটা ডেলিভারি মেইন কার্ড পাইবেন, 2 মাস বা 1.5 মাস, 1 মাস যাই।
জনে জনে জুতা হাতে লইয়া আটতাছো? আও, আও। তানজিলা।